ইয়েনজু যখন তাকে দেখে সে চমকে ওঠে এবং ভাবে, এ তো আমার সিনিয়র ভাই, নিশ্চয়ই ও জানে না আমি মাউন্টেন থেকে এখানে এসেছি, পরে ওকে সারপ্রাইজ দেব। এরপর নিলাম শুরু হয়ে যায়। সর্বপ্রথমে এমন কিছু জেটস জিনিসের নিলাম হয়। এই জেটসগুলোর মধ্যে কিছু আসল আর কিছু নকল। সবাই বিড করা শুরু করে। তখন ইয়েনজু ও 100 মিলিয়নের বিড করে, যেটা সবচেয়ে বড় বিড ছিল। তখন তার সিনিয়র ভাই তাকে লক্ষ্য করে এবং বুঝে যায় ও তো মাউন্টেন থেকে এখানে চলে এসেছে। ঠিক তখনই লিংজা রেগে গিয়ে ইয়েনজুকে বলে, তুমি কি করছো, এগুলো কি তোমার টাকা? ইয়েনজু বলে, না, এগুলো আমার হাজব্যান্ডের টাকা, তাই আমি ইচ্ছে মতো খরচ করতে পারি। চ্যাংশু পুরোটা শুনে অবাক হয়ে যায়, তুমি কি বললে আমাকে? ইয়েনজু বলে, হ্যাঁ হাজব্যান্ড, আমার বোন আমাকে বলেছে আমাদের এখন বিয়ে হয়ে গেছে, তাই তুমি এখন আমার হাজব্যান্ড। এরপর ইয়েনজুর বাবা চিৎকার করে বলে, তুমি আমাদের পরিবারের ইজ্জত নষ্ট করছো, আর এত টাকা খরচ করে চ্যাং পরিবারের সামনে আমাদের সম্মান ডুবিয়ে দিচ্ছ। ইয়েনজু বলে, এটা আমার হাজব্যান্ডের টাকা, আমি চাইলে যত খুশি খরচ করব। ঠিক তখনই ব্যাংক সব কিছু শুনে ফেলে। সে ভাবে, ওহ, তাহলে জুনিয়র সিস্টারের বিয়ে হয়ে গেছে, তাহলে আমার ওকে একটা স্পেশাল গিফট দেয়া উচিত। ইয়েনজুর সৎমা ও তাকে কথা শোনাতে থাকে, কিন্তু চ্যাংশু তখন ইয়েনজুর পক্ষ নিয়ে বলে, তোমরা চ্যাং পরিবারের ব্যাপারে কথা বলছো কেন, এটা আমাদের বিষয়। শেষে ইয়েনজু সেই বিড জিতে যায়। তারপর সে তার ম্যাজিক্যাল শক্তি ব্যবহার করে বুঝে যায় কোনোটা আসল জেট আর কোনোটা নকল। এই সিদ্ধান্তের ফলে চ্যাংশু অনেক লাভবান হয়। তখন এটা দেখে লিংজা আর তার মা বাবা হিংসায় ফেটে পড়ে। তারা ভাবে ওর কপাল এত ভালো হয় কিভাবে। এরপর ব্যাংক সকলের সামনে ইয়েনজুর জন্য গিফট প্রস্তুত করে। সে ইয়েনজুকে একটা আসল জেট উপহার দিতে চায়, কিন্তু এখানে একটা ভুল বোঝাবুঝি হয়। লিংজা ভাবে এই গিফট নিশ্চয়ই আমার জন্য, এবং সে স্টেজে উঠে যায় সেটা নিতে। ঠিক তখনই ব্যাং এসে বলে, এই গিফট আমার সিস্টার ইয়েনজুর জন্য।